বিশেষভাবে সক্ষম ও বয়স্ক ভোটারদের জন্য বাড়ি থেকে ভোট দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা নিল নির্বাচন কমিশন। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি ও তমলুক লোকসভা কেন্দ্রের ভোট আগামী পঁচিশে মে, ষোলোই মে থেকে বিশে মে পর্যন্ত বিশেষভাবে সক্ষম এবং পঁচাশি বছর বয়সের ঊর্ধ্বে যারা টুয়েলভ ডি ফর্মে আবেদন করেছেন তাদের ভোট নেওয়ার কাজ চলছে। এর জন্য যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। জেলা নির্বাচন আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, জেলায় পঁচাশি বছরের বেশি বয়সী ভোটার রয়েছেন সাতাশ হাজার চারশো ছেষট্টি জন, বিশেষভাবে সক্ষম ভোটার রয়েছেন চব্বিশ হাজার পাঁচশো সতেরো জন। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী আটানব্বই বছরের চিত্তরঞ্জন সামন্ত নির্বাচন কমিশনে তার আবেদনের ভিত্তিতে মহিষাদল ব্লকের কালিকাকুণ্ডু গ্রামে নিজের বাড়িতে ভোট দিলেন। নির্বাচন কমিশনের কর্মীরা বাড়িতে গিয়ে বিধিসম্মতভাবে তাঁর ভোট নেন। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় নিরাপত্তারক্ষী বাহিনীর জওয়ানেরা। ভোট শেষে চিত্তরঞ্জন বাবু নির্বাচন কমিশনের এই উদ্যোগকে ধন্যবাদ জানান।
फोटो को जो है ना, कहीं दिखाइएगा मत।
কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে আমি আজকে যে ভোট দিলাম, রাজ্য সরকারেরও তারা ছিলেন, এরই যৌথভাবে তারা তাদের উপস্থিতিতে আমি ভোট দিলাম। এই জন্য আমি আনন্দিত, খুশি। আমার এই বয়সে ভোট কেন্দ্রে গিয়ে আমার খুব কষ্টকর হতো, আমি সেই জন্য খুব খুশি। ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনকে।